হ্যালো গাইস, কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই তোমাদেরকে। আমি দেখো দিদির বাড়ি এসছি, সকালে উঠেছি। আমরা সাধারণত আমি মানে বেলা করে একটু উঠে, আজ দিদির বাড়ি ভোরবেলা উঠেছি। এবার সকালে বেরিয়েছি, দেখো বাইরে দৃশ্য দেখতে, পুকুর ঘাটে দেখো ঠাকুমা বাসন মাজছিল। এই ব্রাশ করতে করতে আমি আর ভাগনা বেরিয়ে পড়েছি। ব্রাশ করতে করতে ভাগনা বলছে, চলো মামা বাইরে বেরিয়ে তোমাকে আমাদের গ্রামটা দেখাবো। সামনে দিদির বাড়ির সামনে বিরাট পুকুর দেখো, পরিষ্কার স্বচ্ছ জল। অনেক লোকের এখানে কাচাকুচি বাসন ধোয়া। এই দেখো ভাগনা দেখো ক্যামেরা দেখে লুকিয়ে পড়ছে। আমি ব্রাশ করতে করতে চারিদিকটা দেখছি, এটা দিদির বাড়ি। দেখো বড় গাছ, আর এই দেয়ালের সাইডটা রান্নাঘর। আর দিদির বাড়ি বাইরে থেকে মেন দরজা এটা। পুকুরটা দেখো পেছনে বিরাট পুকুর। আর এরকম ব্রাশ করতে করতে আগে আমরা সকালবেলা বেরোতাম ছোটোবেলাতে। অনেক বছর পর দিদির বাড়িতে এসে এরকম ব্রাশ করতে করতে সকালে বেরিয়ে পড়েছি। চারিদিকে দেখছি, এই দেখো দুটো কি পাখি, ফিনিক পাখি না কি জানি না। এই দেখো জোড়া বসে আছে, এখানে হাঁস, এখানে ছাগল, আর এখানে গরু। কি সুন্দর একটা সকালবেলা দৃশ্য। এই দেখো ভাগনা দেখো কোলে করে আবার ছাগল ছানা নিয়ে আসছে, ও মাজন নিয়ে আসছে। দেখো বাচ্চা ছাগল ছানার গায়ে লাগিয়ে ফেলেছে। আজ আমাদের কথা হচ্ছে যে আমরা যাব গঙ্গা স্নান করতে। ওর বন্ধুকে বলছে যাবি গঙ্গা স্নান করতে? পেছনে দেখো ছাগলগুলো বসে আছে। ওর বন্ধুরা বলছে না আম্মু যাব না, বাড়িতে বলা হয়নি। এই আমরা ব্রাশ ফ্রাশ করে আমরা যাব নবদ্বীপ গঙ্গা স্নান করতে। টোটো রিজার্ভ করা আছে, কাল রাতেই বলে দিয়েছে জামাইবাবু। গঙ্গা স্নান করতে যাবো। এই দেখো টোটোওয়ালা চলে এসছে হাজির, আমরাও রেডি, টোটোয় বসে গেছি আমি ভাগনা। দেখো ভাগ্নি আর দিদি দৌড়ে দাঁড়িয়ে আছে। এই দেখো দিদি আর ভাগ্নি, আমি মামা ভাগ্নে বসে গেছি। দিদি আর ভাগ্নিকে টাটা করে টোটো দিল ছেড়ে, এবার আমরা দেবো রওনা। রওনা দিলাম। আর টোটোওয়ালা ঠিক টাইমে হাজির। এই দেখো ডাব নিয়ে যাচ্ছে, সকালবেলা হাটে যাচ্ছে। এখানে আবার হাট বসে দিদির এখানে, পারুলিয়াতে, না পারুলিয়া। এই দেখো রাস্তা দেখো।
ভাগ্নে আমি হাওয়া খেতে খেতে যাচ্ছি। সকালবেলা কি সুন্দর হাওয়া, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, দুদিকে সবুজ। এই দেখো এই দাদু হাটে যাচ্ছে, দেখো এই দুই কাকা দেখো মাছ নিয়ে যাচ্ছে, হাটে যাচ্ছে। সকালবেলা জাল ফেলে মাছ তুলেছে। এই দেখো হাটে হাসি মুখে দেখো যাচ্ছে সকালবেলা। এই দেখো ভ্যাঁক রাস্তা। আমাকে রাস্তা দিদির বাড়ি দিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে। এই দেখো আবার সকালবেলা দেখো পিঠাই পরোটা। এটা হচ্ছে পারুলিয়া, এই পারুলিয়া চৌমাথা মোড়। এবার সাঁই সাঁই করে টোটোওয়ালা ছুটছে। এবার টোটোওয়ালা ছোটাবে টোটো, কতক্ষণে এদের নামিয়ে আসবো গঙ্গা ঘাটে, তারপরে তো আবার একটা ভাড়াও ধরতে হবে। অলমোস্ট ঢুকে পড়েছি নবদ্বীপ। নবদ্বীপ এটা এটা চেচরা বাজার, চেচরা বাজার ও পোড়ামাতলা, নবদ্বীপ পোড়ামাতলা। এই দেখুন গাইস, সেই পুরনো মন্দির, বহু ও পুরনো মন্দির এটা। মন্দিরে গায়ে বিশাল বট গাছ, বহু পুরনো। চলুন গাইস একটু ভেতরে দেখে আসি। এখানে দেখুন বিরাট ভক্তদের ভিড়। এখানে দেখুন সব যারা দোকানদার, মানে সকালবেলা এখন ভক্তদের জন্য যারা আসবে মানে পুজো দেবে তাদের জন্য মানে এখন রেডি করা হচ্ছে মায়ের জন্য মালা। এখানে ভবতারিণী মন্দির, ভক্তের ভিড় দেখুন কত, প্রচুর ভিড়। আমি তো সামনে দিয়ে ভেতরে আর দেখাতে পারছি না ভেতরে মন্দিরটা। আর বাইরে যেহেতু টোটো দাঁড়িয়ে আছে, টোটোওয়ালা বললো বেশি দেরি করো না, হ্যাঁ এখানে আবার রাস্তা জ্যাম লেগে যায়, সরু রাস্তা। এখানে দেখো মা ভবতারিণী, একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখুন আশেপাশে বট গাছের সব মানত করেছে ইট বেঁধে। এখানে নন্দী মহারাজ। এই দেখো টোটোয় চেপে গেলাম। এই দেখুন কত সরু রাস্তা, এবার টোটোওয়ালা ছোটাচ্ছে, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন চলে এসেছি। ওপরে দেখো বাঁদর, নিচে বিড়াল, দেখো ছায়া আরামসে শুয়ে আছে বিড়াল, ওপরে হনুমান। এই দেখো ভাগনা 20 লিটারের জার নিয়ে এসছে, বাড়িতে গঙ্গা জল নিয়ে যাবে। এই এখন এখানে মন্দিরও আছে।
মা গঙ্গা চলে এসছে, সেই নবদ্বীপ ঘাট গাইস, সেই নবদ্বীপ ঘাট। ওপারে মায়াপুর। এই দেখুন শিব মন্দির, ওপরে এখন তৈরি হচ্ছে মন্দির চূড়াটা। আর এখানে মানে গঙ্গা স্নান করে এখানে শিবের মাথায় জল দেওয়া হয়। এই দেখুন অনেকে গঙ্গা জল তুলে নিয়ে যাচ্ছে কলসি করে। ওদিকে দেখো লঞ্চ, স্টিমার, নৌকা সব পারাপার হচ্ছে। ওদিকে মায়াপুর, গঙ্গা যমুনা যেখানে মিলিত হয়েছে গঙ্গা যমুনা। ওই দেখুন মায়াপুর মন্দিরটা দেখা যাচ্ছে, বিশাল যে মন্দির। এখন মা গঙ্গার জলের স্রোত দেখুন, আহ, দেখে মন ভরে যাচ্ছে। সেই মায়াপুর, বিশ্বের সব থেকে বড় মন্দির তৈরি হচ্ছে যেখানে মায়াপুরে। জল দেখুন, জল টলমল, আহ, রোদ সেরকম। এটা মেন দরজা, গঙ্গা ঘাটের মেন দরজা। অনেকে এখানে স্নান করে ডেলি। আমরা তো আজকে স্নান করতে এসেছি। কি ভাগ্যে গঙ্গা স্নান করাও একটা মানে কপালে লেখা থাকে, একটা পুণ্যের কাজ। আর গঙ্গা স্নান মানে একটা বিশাল একটা ভাগ্যের ব্যাপার। এই দেখো লঞ্চ পারাপার হচ্ছে, কত শয়ে শয়ে মানুষ, দেখো পুরো লঞ্চ ভর্তি মানুষ। ওপারটা কি কি গ্রাম জানি না, বাট ওই দেখুন ওইদিকে যে লঞ্চটা চলে যাচ্ছে ওটা ওদিকেই মায়াপুর। আর আমরা যেদিকে স্নান করছি এটা নবদ্বীপ ঘাট। আহ, অনেক বছর পর এরকম মানে স্নান করব। এরকম সাধারণত এরকম স্নান করতে পারি না। হ্যাঁ, আমাদের এদিকে যেহেতু বর্ধমানে পুকুর টুকুর খুব একটা নেই, থাকলেও সেরকম কেউ যায় না। তো গঙ্গাতে স্নান করতে এসছি, খুব ভালো লাগছে। অনেকক্ষণই চান করব। এই দেখো আমি ডুব দিলাম। মা সেই গঙ্গা স্নান, মা গঙ্গাকে প্রণাম করেই নেমেছি। ওদিকে মায়াপুরে দর্শন করছি, মায়াপুরে মন্দিরটাকে, এইদিকে গঙ্গা স্নান করছি। ওফ, সেই দৃশ্য গাইস, কি বলবো, মানে মন ভরে যাচ্ছে। আমি তো মানে জল দেখে নিজেকে সামলাতে পারিনি, একদম নেমে গেছে। হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি না খুলেই নেমে পড়েছে। আমি যে নেমে পড়ি। আমার ভাগনা ভিডিওটা করছে, বলছে মামা যেও না যেও না, অতক্ষণ করতে হবে না। ও আমাকে গার্ড করছে। আমি বলছি দাঁড়া এখন। আমি প্রায় ঘন্টা খানেকের ওপর স্নান করছি। আর এদিকে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে আমার জন্য। আর আমি ভাগনাকে বলছি আমার ভিডিও কর, ও কিন্তু স্নান করেনি, বলছে না করবো না। যে ওইদিকে দেখা জুম করে মায়াপুরের মন্দিরটা।
আমি সেই ডুব দিয়েই যাচ্ছি, সাঁতার দিয়েই যাচ্ছে, এত ভালো লাগছে, যত স্নান করছি আরও করতে মন করছে, মন ভরে না। মানে কি বলবো গাইস, যত স্নান করছি ততই ইচ্ছে করছে। এদিকে দেখো মা গঙ্গাকে প্রণাম করছে এক কাকিমা। গাইস আপনারা দেখছেন জলের স্রোত, সেই জলের স্রোত আর জল দেখো, উফ। আমার স্নান আর হয় না, ভাগনা বলছে। এদিকে অনেক কাকিমারাও এসছে, এনাদের লোকালে বাড়ি, তাদের বেশ খুব সুন্দর গঙ্গা স্নান করে আবার গিয়ে ঠাকুর পুজো করবে। আহ, তাদের কপাল, এমন একটা স্থানে তারা আছে, মানে জন্মগ্রহণ করেছে, গঙ্গা স্নান করে রোজ ঠাকুর পুজো দেবে, সেটাও একটা ভাগ্যের ব্যাপার। পেছনে কার গামছা ভেসে যাচ্ছে নাকি। আমি সাঁতার দিচ্ছি আর ডুব দিচ্ছি। এই কাকিমা এলো, মাথায় গঙ্গা জল ছিটিয়ে এবার স্নান করবে, গঙ্গা স্নান। আর আমি তো সেই কুমিরের মতন, মাছের মতন সেই ডুব দিয়েই যায়, দিয়েই যায়। ভাগনা বলছে মামা যেও না, আর যেও না। হ্যাঁ, আমি তো সাঁতার জানি। আর জলের স্রোত, আমার পেছনে খুব জলের স্রোত। গঙ্গা যমুনার জল একসাথে মিশে আমাদের এই সাইডটা আসছে। আমার ওই সাইড, ওই কোন দিকে ডান দিকে যমুনা, আর বাঁ পাশ দিয়ে আসছে গঙ্গা। এখানে মিলনস্থল, গঙ্গা যমুনা মিলনস্থল। ও দেখো তে মাথা, এই জায়গাটা। আমি এমন একটা জায়গায় স্নান করছি যেখানে গঙ্গা যমুনা মিলন স্থলে স্নান। ও এই দেখুন টোটোওয়ালা চলে এসছে, বলছে তাড়াতাড়ি করো, জলের জারটা নিয়ে চলে এসছে। বলছে তোমার কীর্তি দেখছি, তখন থেকে তুমি এক ঘন্টার উপরে স্নান করেই যাচ্ছ। আমাকে আবার জোর জবরদস্তি করে জারটা দিল, বলছে ভরো ভরো, আমার আরও ভাড়া আছে। এই দেখো আমার পায়ের দেখো গঙ্গার ঢেউ, দেখো গঙ্গার ঢেউ। আমি ভাগনাকে বলছি আর একবার দেখিয়ে দাও মায়াপুরের মন্দিরটাকে। এই দেখুন নৌকায় কত লোক যাচ্ছে। হ্যালো গাইস, এবার আমার স্নান হয়ে গেল, এবার আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। মা গঙ্গাকে প্রণাম করে নিয়েছি। এবার দেখুন কত মহিলারা কাকিমারা এসছে, তারা সকাল সকাল বেশ গঙ্গা স্নানও হয়ে গেল আমার।
গঙ্গা স্নান করে এবার এই দেখুন টোটোওয়ালা মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে বলছে, এ আবার কি করছে, কাকে নিয়ে এসছে ভাড়া। হ্যাঁ, ভাগনা এই দেখো উঁকি মারছে পেছনে ভাগনা। চলুন মা গঙ্গাকে প্রণাম করে এবার টোটোয় বসা যাক। এই দেখুন 20 লিটার গঙ্গা জল নিয়ে নেওয়া হয়েছে দিদির জন্য। এবার টোটোয় বসে বাড়ির দিকে রওনা দেব আমি আর ভাগনা। ভাগনাকে বললাম স্নান কর, বলছে না আমি করবো না, তুমি করো, তাহলে ভিডিওটা কে করবে। ভাগনা আমাকে বলছে অনেকক্ষণ স্নান করলে তুমি, যে করে নি আবার কখন আসবো দিদির বাড়ি। এই মিষ্টির দোকানগুলো দেখে আমার খিদে পেয়ে গেছে গঙ্গা স্নান করে। এই নবদ্বীপ রেলগেট, এটা এই পেরিয়ে চললাম নবদ্বীপ রেলগেট। এই চারিদিকে সবুজ ঘেরা গাছপালা, সবুজে সবুজ। খুবই সুন্দর রাস্তা, মন ভরে যায়। টোটোর বাইরে আমি একটু ঝুলে ঝুলে ভিডিওটা করে নিই। এতক্ষণ তো বসে বসে এলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মন ভরে যায়। এরকম হাওয়া পাওয়া যায় না। ফাঁকা খোলামেলা জায়গা, টোটোর বাইরে মুখ বাড়িয়ে ও একটা লোক পর্যন্তও নেই, শুধু টোটোওয়ালা আর আমরা যাচ্ছি। এরকম রাস্তা খুব কমই দেখা যায়। চারিদিকে সবুজে সবুজ।